হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের কিমা। তো কিমা দিদির দুটো ভিডিও দেখলাম। একটা ভিডিওর বক্তব্য প্রথম যেটা দেখেছি সেটাতে দিদির বক্তব্য হচ্ছে, দিদি একমাত্র দিদি যে মানে ভাইকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, মানে ভাইয়ের ভালো, ভাইয়ের মন্দ, ভাইয়ের কোনটাতে সুবিধা, ভাইয়ের কোনটাতে অসুবিধা, ভাই কি চায় কি চায় না, ভাইয়ের ভিউজ কতটা আর্নিং হলো, মানে ভাইয়ের ভিউজ, ভাই আগে যে কোনো কন্টেন্ট করার আগে ভাইকে আগে দিদি খেতে দেয়, তারপরে ভাইয়ের উচ্ছিষ্ট যেটা থাকে সেটা দিদি খায়। কিন্তু অন্যান্য ক্রিয়েটার মানে পাতানো সম্পর্কে আরও যারা, আরও যে চটিচাটা দালালগুলো আছে তাদের মধ্যে একজন দিদি তোমরা সবাই দেখেছো যে আমাদের টুকি রিসেন্ট একটা ধামাকা দিয়ে ভাইয়ের ভান্ডা ফাঁস করেছে কি না ভাই বিয়ে করেছে। তো সে একটা ক্লিকবেট খেলেছে, সে একটা ক্লিকবেট খেলেছে যে ভাই বিয়ে করেছে, যেটা দিদির একেবারে গাত্রদাহের কারণ হয়ে গেছে। দিদি এসে বলতে বসে গেছে, তুমি তো লোভী, তোমরা ভাইকে ভালোবাসো না, তোমরা বলো ওর ভালো চাও কিন্তু ওর ভালো চাও না, তোমাদের কাছে ভিউজটাই ব্যাপার। তো বলছি দিদি, ওনার কাছে ভিউজটা ব্যাপার, আপনার কাছে ভিউজটা ব্যাপার না। তো দুই দিন অন্তর অন্তর, দুই দিন অন্তর অন্তর ভাইয়ের বাড়িতে যান কেন মুখ মারতে? দুই দিন অন্তর অন্তর ভাইয়ের বাড়িতে মুখ মারতে যান কেন? ফোনেও তো আপনি সেই কাজটা করতে পারেন। ভিউজের কায়দা যে খেলছেন সেই কায়দাটা তো আপনি তো দেখিয়েছেন, বাড়ি বাড়ি গিয়ে ব্যাগ নিয়ে গিয়ে কিভাবে ভেতরে ঢুকে যেতে হয় আর সেখান থেকে কিভাবে ভিউজ কামিয়ে নিতে হয়, মিথ্যে কথা কিভাবে বলতে হয়, গল্প কিভাবে তৈরি করতে হয়, গল্পের গরুকে কিভাবে গাছে তুলতে হয়। তো সে তো আপনারই দলের লোক ভাই, সে তো আপনারই দলের লোক। আজকে দলের লোককে বলেছে বলে ভালো লাগছে না, ভাইয়ের একেবারে মুখোশ টেনে ছিঁড়ে দিয়েছে তাই ভাল লাগছে না, তাই ভাল লাগছে না, গাত্রদাহ হচ্ছে না। এতদিন ধরে চীনাকে উলঙ্গ করছিল, চীনার ফ্ল্যাটের মালিক চীনা ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, চীনার ফ্ল্যাটের মালিকের হোম ট্যুর দেখিয়ে দিলাম, চীনার বাড়ির হোম ট্যুর, চীনার ফ্ল্যাটের হোম ট্যুর, চীনার বাড়িতে রাত্রি ওই ফ্ল্যাটে 3টে পর্যন্ত লাইট জ্বলে, খুব মজা লাগছিল, খুব মজা লাগছিল না? আজকে একেবারে ভাইয়ের একদম ভাইকে বিয়ে দিয়ে দিয়েছে বাবা, ভাইয়ের তো মানে কি বলবো, ভাইয়ের শিরে সংক্রান্তি ব্যাপার হয়ে যাবে যদি বিয়েটা প্রমাণ হয়ে যায়। আমরা সবাই জানি যে ভাই যদি এমনিও সিঁদুর পরায় সেটাকে বিয়ে বলে না, বলে না, কারণ একটা বিবাহিত সম্পর্কে থাকলে ডিভোর্স না হওয়া পর্যন্ত আরেকটা সম্পর্কে কখনোই আইনত স্বীকৃত হয় না, সেটা গণ্ডমূর্খরাও জানে, সেটা গণ্ডমূর্খরাও জানে। কিন্তু ওই যে যেরকম চীনাকে বিয়ে দিয়ে দিয়েছিলেন মন্দিরে, হ্যাঁ মন্দিরে, তা বলছে তিনি তো আপনার ভাইকে বিয়ে দিয়েছিলেন, হ্যাঁ তো আপনার ভাই সেটাকে সমর্থন দিয়ে, সমর্থন জুগিয়ে 100-এ 100% সত্যি প্রমাণ করার জন্য পরের দিন সিঁদুর নিয়ে ক্লিকবেটটা খেললো কেন?
আপনার ভাই তো ক্লিকবেট খেলে না, আপনার ভাই তো ক্লিকবেট খেলে না, আপনার ভাই মিথ্যে কথা বলে না। হ্যাঁ, ক্লিকবেট খেলে তো নোংরা ভাবে ভিউজ তো চীনা কামায় ভাই, চীনা কামায়। আপনারা তো ধোয়া তুলসী পাতা, ভাই আর বোন, একজন সতা আর একজন সতী। হ্যাঁ, দুই সতা সতী তো ক্লিকবেট খেলেন না। হ্যাঁ, মিথ্যে কথা বলেন না, গল্পের গরুকে গাছে তোলেন না। অন্যান্য ক্রিয়েটাররা ভিউজের জন্য গল্পের গরুকে গাছে তোলে। ওখানে গেছিল আপনার ভাইয়ের ওখানে পিকনিকে গেছিল, ভাইয়ের পিকনিকের ভিডিও দেওয়ার আগেই টুকি পিকনিকের ভিডিওটা দিয়ে ভিউজ কামিয়ে ফেলেছে। কি করবে, কি করবে? উনি তো লোভেই গেছিল। আগে বোঝেননি? আগে বোঝেননি না এখন বুঝলেন? যাওয়া নিয়ে যাওয়ার পরে ভাইয়ের এই মুখোশটা টেনে ছেঁড়ার পরে বুঝলেন। তা তিনি তো যা যা বলেছেন বাদবাকিগুলো, হ্যাঁ, সেগুলো তো আপনার ভাই বলেনি, বলতে পারেনি যে মিথ্যে কথা। মেয়েটার নামের প্রথম অক্ষর, টাইটেল, মেয়েটার youtube এ চ্যানেল আছে। হ্যাঁ, আজকে দিদি বলছে যে কালকে সুতপা একটা ভিডিও করেছে, তারও আগে এই ভিডিওটাতেই বলছে যে সোনা বাবা, ওর নাম কি বলে, সবাইকেই মাম্মাম ডাকে, মানে মাতৃস্থানীয় যাকেই দেখে তাকেই সোনা বাবা মাম্মাম ডাকে। তা বলছি সবাইকেই যখন মাম্মাম ডাকে, আপনাকে ডাকলো না কেন? আপনাকে পিসি বলে ডাকতে গেল কেন? হ্যাঁ, আপনাকে তো মাম্মাম ডাকতে পারতো, আপনাকে তো বলে আপনার ভিউয়ার্সরা দেখলেই বলে মামা লাগে, আপনাকে দেখলেই, আপনাকে দেখলেই মামা লাগে। তা ওই বাচ্চাটার মামা লাগেনি? হ্যাঁ, ওই বাচ্চাটার আপনাকে দেখে মামা লাগেনি না? বুঝতে পেরেছে আপনি কি পিস? হ্যাঁ, বুঝতে পেরেছে বাচ্চাটা আপনি কি পিস, সেই জন্য আপনাকে মাম্মাম ডাকেনি। হ্যাঁ, ওপরে কে রয়েছে তার কাছে মায়ের ভালোবাসা পেয়েছে, তাই বাচ্চা এসেই দৌড়ে ওপরে চলে যাচ্ছে। কে বলেছিল কথাগুলো? আপনি আপনার ভিডিওতে বলেছিলেন। কোন ভদ্রবাড়ির সন্তান বলুন তো, কোন ভদ্রবাড়ির সন্তান বিয়ের আগে এসে, হ্যাঁ, অন্য একটা কি বলবো ডিভোর্স কেস চলছে, 498 চলছে, সেরকম একটা পুরুষের বাড়িতে এসে, সেরকম একটা পুরুষের বাড়িতে এসে নাইট স্টে করে, তারপরে আপনি কি বলছেন? আপনি কি বলছেন? আমার ভাই মেডিকেল টেস্ট দিতে রাজি, আমার ভাই কিছু করেনি। তাই আপনি ভালো করে জানেন এইসব নোংরা চাহিদা বা এইসব নোংরা কথাবার্তা চীনাকে নিয়ে যারা ভিডিও করে তারা তুলবে না, তারা বলবেও না, বলবেও না। আপনি এসে ভিউয়ার্সদেরকে খাওয়ালেন, আপনার ভিউয়ার্সরা খেয়ে নেবে, খেয়ে নেবে, কারণ সেগুলোর মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, সেগুলোর বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ করার বুদ্ধি তলায় ঢুকে গেছে অনেক দিন আগে। না যদি তলায় ঢুকতো, আপনার মতন মহিলার ভিডিও দিয়ে আপনাকে subscribe করে আপনাকে ভিউজ দিত না, আপনার মতন নোংরা মহিলাকে। বুঝতে পেরেছেন? আপনি সুতপাকে নিয়ে ভিডিও করলেন, সুতপা বলেছে কোন ভাই বোন, কোন ভাই বোন, ভাইয়ের ভাই ব্রহ্মচর্য পালন করছে, দিদি গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ, কোনো ভাই দিদি দিতে পারে? কোনো দিদি দিতে পারে? দিদির মনে হয় তখন লিকেজ হচ্ছিল, তো লিকেজ হয়েছে বলেছে, ভ্যাস আপনি কামরস ধরে নিয়েছেন, কারণ আপনার তো কাম নিয়েই ঘটনা। কামে আপনি ওঠেন, কামে আপনি বসেন, কাম কাম নিয়ে সবকিছু আপনার। আপনার উঠতে কাম, বসতে কাম, হ্যাঁ কামরস, তারপরে কি জানি বলে ওর নাম, আরো কি কি রস বললেন বাবা, রসের একেবারে রসে টইটুম্বু, রসে ডিপ্লোমা আপনার, বাপ রে বাপ। আর কোনো কিছুতে ডিপ্লোমা না থাকুক, মুখে ডিপ্লোমাটা ভালো আছে। চটি গল্প সুতপা পড়ে, আর চটি গল্পটা আপনার ভিডিও থেকে শোনা যায়। সুতপা তার ভাইয়ের সঙ্গে কথা যখন বলেছে, কামরস তারও তখন ঝরছিল, যখন বরের সঙ্গে করছিল তখন ভাইকে উহ আহ আহ, এগুলো কোথায় শিখেছেন? কোন কোন মুভিতে দেখেছেন এই এই আওয়াজগুলো হয়? সুতপা নয় নীল ছবি দেখে, আপনি কোন ছবি দেখেন? কোন ছবি থেকে এই আওয়াজগুলো বের করলেন কালকে ভিডিওতে? কোন ছবি দেখে এইসব আওয়াজগুলো বের করলেন একটা সোশ্যাল মিডিয়ায়, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভিডিওর নাম করে যেই বদামিগুলো করছিলেন সেই আওয়াজগুলো কোনখান থেকে বের করেছেন? আপনার তো লাজ লজ্জা বলে কোনো বস্তু নেই। আপনার মতন ইতর মেয়ে ছেলের না লাজ আছে, না লজ্জা আছে, না কিছু আছে। বলুন, যেসব পুরুষ মহিলারা না যেখানে সেখানে সব খুলে দাঁড়িয়ে পড়তে পারে, তাদের আর যাই থাক লজ্জা শরম থাক না, লজ্জা শরম খেয়ে একেবারে কোথায় লাগায় কোথায় মাখে জানেন না আপনি, সব খেয়ে শেষ করে দিয়েছেন। যার জন্য যেখানে খুশি চটি গল্প নিয়ে বসে যান, যেখানে খুশি চটি গল্প নিয়ে বসে যান। তো ওটা কি আপনার বেডরুম ছিল? ওটা কি আপনার বেডরুম ছিল? হ্যাঁ, একটু খোলো, একটু লাগাও, বেডরুম ছিল, বেডরুমে বসে গল্পগুলো করছিলেন আপনার ভিউয়ার্সদেরকে। আর কি বলছিলেন? বাচ্চারা দেখবেন না, বড়রা দেখবেন না। কে মারাবে আপনার ওই ভিডিওটা? কে মারাচ্ছিল ওই 7000 subscribe ভিডিওটাতে যে 7000 ভিউজ হয়েছে, কে মারিয়েছে? কোন কোন মহিলা হ্যাঁ তলায় আঙুল ঢুকিয়ে বসেছিল ওই আপনার ওই ভিডিওটা দেখে? জিজ্ঞাসা করেছেন? comment বক্সে একটু ভিডিওটাতে জিজ্ঞাসা করবেন কারা কারা কাদের কাদের লিকেজ আবার হয়েছিল। হ্যাঁ, কারণ এইসব নোংরামি বদামি আপনি করেন, আপনি করেন। একটা শব্দ ইউজ করেছে লিকেজ, আপনি লিকেজের গোষ্ঠী তুষ্টি করে পুরো বসে পড়েছেন। কোন কোন ব্যাপারে লিকেজ হয় আপনার অভিজ্ঞতা নেই, কিন্তু লিকেজের সম্বন্ধে বিশাল অভিজ্ঞতা প্রদান করেছেন। ওরে বাপ রে বাপ! হ্যাঁ, কোথায় কামরস, কোথায় যৌবন রস, কোথায় কামুকতাপূর্ণ মানে সময়, সব আপনি জানেন। তা বলছি, তাহলে আপনি এই যে বিশ্লেষণগুলো মারান, তারপরে কি করে বলেন যে সুতপা চটি গল্প পড়ে, সুতপা সারাদিন নীল ছবি দেখে, আর ভিডিও দিনের মধ্যে 4টে করে ভিডিও করে, এক একটা ভিডিও করার পরপরই ও বাথরুমে চলে যায়। আপনি কি করেন? আপনার শুকিয়ে গেছে সব? শুকিয়ে গেছে? আপনি বলছিলেন আমার আর ঝরে না। ঝরবে কি করে? ঝরবে কি করে? ঝরার আগেই তো চলে যান।
ঝরার আগেই চলে যান। সুতপাকে দেখেছেন এরকম হোটেল মারাতে? মাসে মাসে গিয়ে জায়গায় জায়গায়, আজকে এর বাড়ি, কালকে ওই বান্ধবীর বাড়ি, তারপরে অন্যদিন আবার কোনো ওর নাম কি বলে কোনো সাবস্ক্রাইবারের বাড়ি, দেখেছেন? দেখা যায় তো, lifestyle দেখলে বোঝা যায় কে লিকেজ, হ্যাঁ লিকেজ মানে আর কি ইসে করতে যায়, ঠিকঠাক করতে যায়, আর কে ঘরে বসে লিকেজ সারায়, দেখলে বোঝা যায়। বুঝতে পেরেছেন? দেখুন সুতপার বাচ্চা হয়নি, সুতপার চুলকানি আপনার কথা অনুযায়ী থাকতে পারে, আপনি দুটো বাচ্চা জন্ম দিয়েছেন, আপনার চুলকানি নেই, কিন্তু চুলকানি মেটাতে আপনিই যান, সুতপা যায় না, সুতপা যায় না। আজ পর্যন্ত একটা youtyber দেখাতে পারেনি সুতপা তার বাড়িতে গিয়ে রাত কাটিয়েছে, একজনও দেখাতে পারেনি সুতপা কারো বাড়িতে গিয়ে রাত কাটাচ্ছে। হ্যাঁ, কারো কোনো পুরুষ সম্বন্ধে ওয়াইটিতে পাতানো ভাই সম্বন্ধে বলছে, ভাইয়ের পৌরুষত্ব নিয়ে একদম আমি জানি ভাইয়ের কতটা দাঁড়ায়, কতটা বসে, কতটা শোয়, ভাই কিছু করে কি করে না, সহবাস করে না করে না, আমি তার গ্যারান্টি আমরা দিতে পারি না। বুঝতে পেরেছেন? আমরা দিতে পারি না। আপনি বলছেন আমি ওর একেবারে অভিভাবকের মতন, আমার সন্তান যদি কোনো অন্যায় করে আমি যেমন বলি, কি অন্যায় করেছিস বল, কারোর সঙ্গে শুয়ে আসছিস নাকি? ছেলেকে জিজ্ঞেস করেছিলেন? হ্যাঁ, ছেলেকে যখন বিয়ের আগে তো শুনেছিলাম যে ছেলেকে আপনার সব পোষ্য কন্যাদের মুখে শোনা, যে আপনার ছেলেকে নাকি একেবারে যার সঙ্গে হয়েছে তাকে নাকি এনে বাড়িতে রেখেছিলেন আপনার ছেলের, আপনার ছেলের ওই যে লিকেজ সারানোর, মানে লিকেজের আর কি, যাতে লিকেজটা কম হয় সেই জন্য জায়গা মতন যেন লিকেজের ব্যবস্থাটা জায়গা মতন থাকে সেটা করার জন্য বাড়িতে এনে রেখেছিলেন একদম। তখন জিজ্ঞেস করেছিলেন ছেলেকে? জিজ্ঞেস করেছিলেন? আপনার মনে হয় অভিজ্ঞতা আছে, সেই জন্যই আপনি আপনার ওই পাতানো ভাইয়ের ক্ষেত্রে সেই অভিজ্ঞতাগুলো আর কি পালন করেন। কি বলছেন যে আমার মানে ভিউয়ার্সরা জানতে চাইছে যদি আমার ভাই কোনো নোংরা কিছু করে ফেলে, যদি মেয়েটার সঙ্গে শুয়ে পড়ে, আপনি বলবেন আর লোকে বিশ্বাস করবে? আপনি বলবেন আর লোকে বিশ্বাস করবে? চীনাকে দেখেছিলেন? চীনাকে দেখেছিলেন? হ্যাঁ, কোনো জায়গায় কোনো ভিডিওতে দেখেছিলেন? 3 মাসের মধ্যে, 9 মাসের মধ্যে 3বার প্রেগনেন্ট করে দিয়েছিলেন তাকে, 9 মাসে 3বার প্রেগনেন্ট করিয়ে ছেড়ে দিয়েছিলেন তাকে। হ্যাঁ, আর আজকে এসে জ্ঞান মারাচ্ছেন, জ্ঞান মারাচ্ছেন। ভাইয়ের এরকম হতেই পারে না, ভাই মেডিকেল টেস্ট দিতে রাজি, তোরা ওকে মেডিকেল টেস্ট দিতে বল। আপনি কোন হরিদাস পাল? আপনি কোথাকার ছাল যে আপনার কথায় চীনা মেডিকেল টেস্ট দিতে যাবে? খেয়ে দেয়ে কাজ নেই চীনার, খেয়ে দেয়ে চীনার কাজ পড়েনি যে আপনার কথা শুনে মেডিকেল টেস্ট দিতে দৌড়াবে? আপনি আপনার ভাইকে মেডিকেল টেস্ট করিয়ে ওই যে যেইটা বেরোবে রিপোর্টে সেটা গলায় ঝুলিয়ে এখানে মাদুলি করে বসে থাকুন। হ্যাঁ, যাতে লোক কিছু ভাইয়ের চরিত্রের দিকে আঙুল তুললে এই যে মেডিকেল টেস্টের রিপোর্ট, আমার ভাই কিন্তু ওকে আছে, হ্যাঁ, কিচ্ছু করেনি, হাত ধরেনি, কিছু। আরে চুমা চাটিটা তো ফ্রি ভাই, চুমা চাটিটা ফ্রি।
আর বাদ বাকি আমার ভাই কিন্তু একদম চরিত্রগতভাবে খুব ভালো। হ্যাঁ, ওই যে আসানসোল কাণ্ড, কি করেছিল আসানসোল কাণ্ডে? ইন্টুকুলুকুলু নুনটুকুলু করার জন্য এইখান থেকে ভাই একেবারে চুলকানি মেটানোর জন্য আসানসোলে পৌঁছে গেছিল গাড়ির ভেতরে। তারপরে কি হলো না, মেয়েটার চরিত্র খারাপ, আমার ভাই হেবি ভালো, মেয়েটার চরিত্র খারাপ। সুতপার তো চরিত্রের কোনো ঠিকই নাই। সুতপা হুলের সঙ্গে, হুলের সঙ্গে মারাইছে লিকেজ সারানোর জন্য। তারপরে ওর নাম কি বলে স্যান্ডি, সেটাও আছে। তারপরে ওর নাম কি বলে ল্যাটা, তার সঙ্গেও সারাইছে, মানে লিকেজ সারানোর জায়গায় একটুখানি খোঁচাখুচি করায়া, হ্যাঁ রসক্ষরণ করছে, তাই না? তারপরে কোথায় না দিল্লিতে, দিল্লিতে গিয়ে অনেক কিছু করেছে। কিন্তু দেখুন দেখুন একজন পুরুষ মানুষও সবাই ওয়াইটিতে আছে, কোনো পুরুষ মানুষের ক্ষমতা হয়নি সুতপার চরিত্রের দিকে আঙুল তুলে এই কথাগুলো বলার। আপনার মতন ইতর ছাড়া, আপনার মতন ইতর ছাড়া কারো ক্ষমতা হয় নাই আইসা বলার যে আমি ওর সঙ্গে সুখ ভোগ করছি, আমি একটু নুনটুকুলুকুলু করে নিয়েছি যখন সুযোগ পেয়েছি সুতপার সঙ্গে, সুতপা ফাঁক করে দাঁড়িয়েছিল আর আমি কাজ সেরেছি। কিন্তু দেখুন আপনার ফাঁকাফাঁকির কাজটা কিন্তু মানুষ, প্রত্যেকটা মানুষ দেখতে পারে। যারা আপনার ভিউয়ার্স ঠুলি পড়ে বসে আছে তাদের বললে কোনো লাভ নাই, তাদের বলে কোনো লাভ নাই, তারা ঠুলি অলরেডি গুজ্জা বসে আছে জায়গা মতন, তারা কি করে দেখবে? হ্যাঁ, আপনাকে ওর নাম কি বলে অসুস্থ স্বামীরে বাইরে থেকে আইন না ফেললা দিয়া আপনি চলে গেলেন পরপুরুষ নিয়ে কোথায় কোথায়? নজরুল মেট্রো স্টেশনে আপনাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, নজরুল মেট্রো স্টেশনে দেখা যাচ্ছে। কি ব্যাপার, আপনার সব দলের লোকদের কি বক্তব্য? রাস্তা দিয়ে কি কেউ হাঁটবি না? হ্যাঁ, দেখলেন যেই আপনার কালী কার্তুত বের করা হচ্ছে কার দ্বারা? ওয়াইটির দাদা বের করছে। কি করলেন? সঙ্গে সঙ্গে তার মুখটা ধামাচাপা দেওয়ার জন্য বেশ কয়েকটা হ্যাঁ একেবারে কেস ফেস দিয়ে এফআইআর দিয়ে তার মুখটা একদম বন্ধ করে রেখে দিলেন, যাতে আপনার কালী কার্তুত না বেরোয়। আরে ভাই, রাস্তাঘাটে বেরোন, যারা আপনার নোংরামি দেখায় তারা ঠিক দেখতে পায়, ঠিক দেখতে পায়। চীনার অপোজিটের মানুষরা যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, আপনার মতো নিকৃষ্ট নোংরা না তো, আপনার দলের লোকদের মতো নোংরা না যে তারা ফ্যামিলির গিয়ে আমরা ভিডিও টু ভিডিও করি, আমরা ভিডিও টু ভিডিও করি, আপনার মতন কারো বাড়িতে গিয়ে হাড়ির ভেতরে ঢুইকা তার ভেতরে ঢুইকা গিয়ে আমরা খবর আনি না, বুঝতে পারলেন? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যেই নোংরামিটা করেন আমরা তো করি না, আমরা তো করি না। যদি সেটা করতাম আমাদের এই দিককার লোকরা, তাহলে কখন আপনার কালী কার্তুত কোন কোন হোটেলে কোন কোন সময় কার সঙ্গে গিয়ে সময় কাটাচ্ছেন, কোন সুইমিং পুলে দোল খাচ্ছেন, সাঁতার কাটছেন, এতদিনে বেরিয়ে যেত। কিন্তু আপনার যখনই সেইগুলো বের করতে যেত ক্ষমতা হলো না কেন, আপনার কুলালো না কেন ক্ষমতাতে? কেস দিয়ে তার মুখ বন্ধ করার চেষ্টা করলেন কেন? আপনি তো সতী নারী, আপনি সতী, তাহলে কেস দিয়ে তার মুখটা বন্ধ করার চেষ্টা করলেন কেন? করলেন কেন? দম নাই? সত্যিটা শোনার দম নাই? হ্যাঁ, একদিন ওর নাম কি বলে, একটা অন্য ভিডিও দিতে গিয়ে সুইমিং পুলের ভিডিও চালিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে সেই লাইভটাকে প্রাইভেট করলেন। কেন? দম নাই, দম নাই, নিজের নিজের কালি কার্তুতগুলো দেখানোর দম নাই। হ্যাঁ, সুতপা এর সঙ্গে মারায়, ওর সঙ্গে মারায়, আপনি কার সঙ্গে মারিয়ে বেড়ান? আপনার তো দুই দুটো বাচ্চা, তারপরে এত চুলকানি কোথা থেকে আসে আপনার? আপনার তো রস গড়ায় না, ঝরে না। সুতপা সারাদিন রস গড়ে, রস ঝরায়। সুতপা একটা দুইটা ভিডিও করার পরে পরেই যায় বাথরুমে ধুইয়া তারপরে এসে ভিডিও করতে বসে। আপনি কি করেন? আপনি আঙুল ঢুকায় বসে ভিডিও করতে বসেন নাকি? জায়গা মতন আঙুল ঢুকায় রাখেন? হ্যাঁ, সেই কারণের জন্য আঙুল ঢোকানোর মানে অভিজ্ঞতাটা আপনার এত বেশি, ওই জন্য প্রত্যেকটা মহিলারা যখনই যার বিপরীতে ভিডিও করেন তারে আঙুল ঢুকায় দেন ভেতরে। কখনো আঙুল ঢুকিয়ে খচখচ, কখনো লঙ্কার গুঁড়ো ঢুকিয়ে খচখচ, কখনো বাঁশ দিয়ে খচখচ, কখনো কঞ্চি দিয়ে খচখচ। কারণ ওইটা করেন তো আপনি, করেন, আগে নিজের চরিত্র বিশ্লেষণ করেন না, দম নাই। সিদ্ধারার্থ বলে অনেক জোর আপনার। তাহলে সিদ্ধারার জোরটা দেখান। নিজের চরিত্র নিজে এত লুকিয়ে চুরিয়ে কয়দিন অন্তর অন্তর এইখানে ওইখানে যান, দেখাতে পারেন না কেন? কোনখানে যাচ্ছেন, কার সঙ্গে সময় কাটাচ্ছেন, কোথায় রাত কাটাচ্ছেন দেখাতে পারেন না কেন? কিসের ভয়, কিসের ভয়? হ্যাঁ, আপনার ভাইয়ের কোনো ভয় নাই। তাহলে তারাপীঠ কাণ্ডে তারাপীঠে যে গেল, দেখালো না কেন? যারে নিয়ে গেছিল দেখালো না কেন? দেখালো না কেন? দমে কুলায় নাই, দমে কুলায় নাই। এখন একটা বাচ্চাকে নিয়ে পর্যন্ত নোংরামি করছেন। হ্যাঁ, বাচ্চাকে নিয়ে নোংরামি করছেন, বাচ্চা সবাইকে মাম্মাম ডাকে, এটা লোককে খাওয়াতে চাইছেন। আপনার ভাই নিট অ্যান্ড ক্লিন, আপনি এসে বললেন নিট অ্যান্ড ক্লিন, আর সব লোক বুঝে গেল নিট অ্যান্ড ক্লিন। আমার ভাইয়ের মেডিকেল টেস্ট করাতে পারবে, ভাই বলেছে, ভাই বলেছে আমি মেডিকেল টেস্ট দিতে পারবো। চীনা দিতে পারবে? আগে ভাইকে মেডিকেল টেস্টটা দিতে বলুন না, দিয়ে রিপোর্টটা যে বললাম গলায় ঝুলান, তারপরে আমরা চিন্তা করব চীনাকে মেডিকেল টেস্ট দেওয়াবো কি দেওয়াবো না। বুঝতে পারছেন? আর একটা কথা কি বললেন, সুতপার বান্ধবী, সুতপার বান্ধবী, সুতপার ভাগ্নে, মানে প্রমাণ নাই তো আপনার কাছে? আছে প্রমাণ? সুতপা কালকে, আজকে সকালের ভিডিও দেখেছি, সুতপা ওর ভাগ মানে ওর বান্ধবীর সঙ্গে কথা বলেছিল যে এই ধরনের বক্তব্য তোমার ছেলেকে নিয়ে যে আমাকে বলছে, তুমি কি এমন কথা বলেছো যে এই ধরনের বক্তব্য বলেছে? সেইখানে তার বান্ধবীর কি বক্তব্য যে I miss you কথাটা বলে ছিল সুতপা, সেইটা শোনার পরে তার বান্ধবীর প্রশ্নচিহ্ন উঠেছে। একটা মাতৃস্থানীয় মহিলা সম্বন্ধে তার বান্ধবীর মনে প্রশ্নচিহ্ন উঠলো, আমার ছেলেকে কেন I miss you বললো। তো এখানে মানে সুতপার বান্ধবীরা বলবো, এখানে এইটাই প্রমাণিত হয় যে তার ছেলের প্রতি না তো তোর আস্থা আছে, না তার ছেলের চরিত্রের ওপরে বিশ্বাস আছে। আমার মনে হয় তার ছেলের চরিত্রেও কিছু ঘাপলা কেস আছে, না হলে একজন মা মাতৃস্থানীয় একজন মহিলার I miss you বললো আর মা সঙ্গে সঙ্গে ভাইবা নিল আমার ছেলে তার সঙ্গে শোয়।
হ্যাঁ, বা তার সঙ্গে শুইতে চায়? মানে কোনো যুক্তি খুঁজে পাইলাম না। আর দিদির কথার বক্তব্য কি, সুতপা নাকি তার ওই বান্ধবীর ছেলের সঙ্গে, I miss you, এসো সোনা, আর পাচ্ছি না। আসলে এগুলো আপনি করেন তো, আপনি করেন তো এগুলো। আপনার স্বামী এক ঘরে থাকে, আরেক ঘরে বসে বসে এই রঙ্গ তামাশাগুলো মারেন, ওই যে লাইফ টাইপগুলো শেষ করেন, তারপরে বসে বসে এই রঙ্গ তামাশাগুলো মারেন। সেই জন্য স্বামীর সঙ্গে শুতে পারেন না। না হলে কোনো স্ত্রী দেখেছেন, কোনো স্ত্রীকে দেখেছেন যার স্বামী শ্বাসকষ্টের পেশেন্ট, সেইখানে স্বামী এক ঘরে শোয়, স্ত্রী আরেক ঘরে শোয়? দেখেছেন? আমরা দেখি নাই ভাই, আমরা দেখি নাই। হ্যাঁ, এখানেই বোঝা যায় বন্ডিং কারে কয়, বন্ডিংয়ের যে 108 অবস্থা সেটা ভালো বোঝা যায়, বুঝতে পেরেছেন? তো একটা কথা বলি, আপনার ওই যে ভিউয়ার্সগুলোরে চু বানাচ্ছেন, ওগুলোরে বসে বসে চু বানান, ওগুলো এমনিও চু অমনিও চু, যা বলবেন তাতেই চু হয়ে শুনবে আর খাবে, বুঝতে পারছেন? ওগুলোরে চু বানান, বরং কাজে দেবে, বরং কাজে দেবে। এখানে একেবারে সতী নারীর তকমা লাগিয়ে বসবেন না, বুঝতে পারলেন? সুতপার একটা কেসও এখনো পর্যন্ত দেখাতে পারেনি, গল্প অনেক কিছু ভাবছেন, সুতপা এইখানে এই করে, ওইখানে ওই করে, সুতপা এর চোখে কামুকতা দেখছে, ওর চোখে এই করছে, এর সঙ্গে মারাইছে, ওর সঙ্গে মারাইছে। কিন্তু দেখুন কার্যক্ষেত্রে দেখা যায় 2 দিন অন্তর অন্তর আপনিই যান মারামারি করতে, আপনিই যান মারাইতে, বুঝতে পারলেন? বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।